কি গো, তোমার কি হয়েছে? 2 দিন যাবত দেখি তুমি কি শুধু রাগ করে দাঁড়ায় থাকো, এরকম কে? এত মন খারাপ কেন তোমার? কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। কালকেও দেখলাম এরকম, আজকেও দেখি তুমি রাগ করে দাঁড়ায় রয়েছো। কাহিনী কি বলো তো শুনি।
কি কাহিনী থাকবো তুমি জানো না কালকে থেকে কি শুরু হয়েছে?
আরে দাঁড়াও, এত তুমি মানে এত নড়াচড়া করতেছে কেন? একটু শুনি আগে কাহিনীটা কি সেটা একটু বলো। মানে এত রাগ মানুষের থাকে, শুনি।
কাজ কাজ করতেছি, দেখতেছো না?
তো কাজ তো করতেছি, আমি তো 2 দিন যাবত দেখতেছি তোমারে যে এরকম ভাবে মানে সবসময় মনমরা হয়ে থাকো, কি কাহিনীটা সেটা বলো আমারে। মানে কিছু তো একটা হয়েছে অবশ্যই, কালকেও দেখছি এরকম, আজকেও দেখতেছি।
কালকে থেকে কি শুরু হয়েছে জানো না কিছুই এখন?
আরে সেটাই তো, কালকে থেকে কি শুরু হয়েছে এটা আবার কিরকম কথা, সেটা জানার জন্যই তো তোমার আমি বলতেছি, কেন রাগ করে আছো তুমি?
হ, বিয়ের আগে তো সবই জানতা, আর এখন কিছুই জানো না। ভালোই।
তাই নাকি? কি জানতাম বিয়ের আগে? আরে বলো আমাকে, মানে বাইঙ্গা না বললে কি আমি বুঝতে পারবো? শুধু যদি এভাবে রাগ করে দাঁড়িয়ে থাকো তাহলে হবে? বলো বলো বলো, সমস্যা নাই। আরে ওইগুলো পরে গুছাও, আগে আমার কথার উত্তর দাও, কি হয়েছে সেটা বলো আগে শুনি।
কালকে থেকে কি শুরু হয়েছে জানো না এখন কিছুই?
না আমি জানি না দেখে তো তোমার জিজ্ঞেস করছি, কি শুরু হয়েছে বলো, সেটাই তো আমি জানতে চাইতেছি।
কালকে কি ছিল কিছুই জানো না এখন?
কিসের কথা বলতেছো? কালকে কি ছিল, কিসের কথা বুঝে বলতে হইব না?
কালকে কত তারিখ?
কালকে কালকে ছিল 7 তারিখ,
এটা কি মাস?
ফেব্রুয়ারি মাস।
ফেব্রুয়ারি মাসের 7 তারিখে কি থাকে কিছু জানো না তুমি এখন?
ও আচ্ছা আচ্ছা, এখন বুঝতে পারছি। দেখেন গাইস, আপনাদের ভাবি দেখেন কি জন্য রাগ করে বসে আছে, আমি এখন বুঝতে পারছি। কালকে হচ্ছে 7 তারিখ, কালকে ছিল প্রপোজ ডে না রোজ ডে, কালকে কি গেছে আমি তো জানি না।
Rose day.
কালকে রোজ ডে নাকি? তো এই জন্য কি রাগান্বিত হয়েছ নাকি? আমি তো বুঝতে পারতেছি না, কথা বলে না।
রাগ করবো না কেন? বিয়ের আগে তো সবই জানতা, আর এখন কিছুই জানো না। অনেক বদলে গেছো।
কালকে রোজ ডে ছিল, তাহলে আজকে কি? আমি তো ডেই জানি না।
আজকে কত তারিখ?
আজকে 8 তারিখ, আমি তো জানি না।
তাহলে আজকে কি থাকবো? আজকে প্রপোজ ডে, জানবা কেমনে?
ও মাই গড, প্রপোজ ডে নাকি এখন? তাইলে তোমার কি দিয়ে প্রপোজ করি আমি? তো কিছু
এখন করতে হবো না, আগে করো না, এখন করতে হবো না।
আচ্ছা সমস্যা না, আমি এমনিতেই তোমাকে বলি I love you. হয়েছে? এখন প্রপোজ হয়েছে কি?
না, হয় নাই।
তাইলে আর কি করতে হবে বলো?
আমার কালকে ফুল দিছো তুমি?
ও মাই গড, আমার ফুলও লাগবো নাকি? ফুল দিতে তো টাকা লাগে, টাকা কোথায় পাবো আমি?
হ, লাগবে।
শুধু শুধু টাকা নষ্ট করার কোনো কারণ আছে?
বিয়ের আগে তো টাকা ইনকাম করতে পারতা না, তখন তো ফুল দিতা, তাহলে সেই ফুল কেনার টাকা কোথায় পাইতা? আর এখন তো টাকা ইনকাম করতে পারো, তারপরে তোমার ফুল কেনার টাকা হয় না।
আরে আরে বিয়ের আগে তোমাকে ফুল দিতাম, কত ভালোবাসতাম, তখন তো তুমি মানে রিলেশনে ছিলাম তোমার সাথে, কিন্তু তখন আমার একটা ভয় থাকতো যে যদি ও অন্য কারো হয়ে যায়, এর জন্য তোমাকে অনেক ভালোবাসতাম, ফুল দিতাম। কিন্তু এখন তো তুমি আমার কাছে আছো, তাই না?
হ্যাঁ, এখন তো আমি আর রান্না করা হতে পারবো না, তাই না?
তাহলে এখন ফুল, তাহলে এখন ফুল কেন লাগবে?
আর এখন
মানে আমি তো তোমার কাছে আছি, তুমি আমার কাছে আছো, তাহলে ফুলের কি দরকার বলো?
এখন ভালো না বাসলেও চলবো, এখন যেভাবে রাখবো সেভাবেই থাকবো, এখন তো কোথাও যাইতে পারবো না, এরকম হয়েছে। হ্যাঁ,
আরে এটা নিয়ে তুমি রাগ করে আছো, তাহলে তো আমার বললেই হতো, সমস্যা নাই। আজকে হচ্ছে 8 তারিখ, তো কালকে থেকে আমরা সবগুলা ডে পালন করব। হ্যাঁ, এখন কি খুশি বলো আগে, এখন খুশি
না বইলা বইলা মানুষের মনে করাই দিতে চাই না।
তাই নাকি? তো গাইস আমরা হচ্ছে এখানে দেখেন আমরা আসলেও মানে ডে গুলা পালন করতেছি না, আমার ওয়াইফের জন্য অনেক রাগান্বিত। তো আজকে থেকে ওনার জন্য সবগুলা ডেই পালন করা হবে এবং ফুল চকলেট সবকিছু নিয়ে আসবে। এখন খুশি তো?
হ্যাঁ,
তো সবাইকে সাপোর্ট করতে বলো।
সবাই বেশি বেশি সাপোর্ট করবেন।
তো সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।